সময়টা একেবারে ভালো যাচ্ছিল না লিটন কুমার দাসের। জাতীয় দলের খারাপ পারফরমেন্স টেনে এনেছিলেন বিপিএলেও। ব্যাট হাতে ধারাবাহিক ব্যর্থ হচ্ছিলেন এ ওপেনার, যার প্রভাব পড়েছিল কুমিল্লার ব্যাটিংয়েও। তবে অবশেষে আজ রানে ফিরলেন তিনি। তার রানে ফেরার দিনে কুমিল্লাও পেল দুর্দান্ত এক জয়। এদিন আগে ব্যাট করে খুলনার বিপক্ষে লড়াকু পুঁজি পেয়েছিল বর্তমান চ্যাম্পিয়নরা। একশত উনপঞ্চাশ রান করেছিল কুমিল্লা। এরপর একশত পঞ্চাশ রান করতে নেমে শুরুটা দুর্দান্ত করে ওপেনার এনামুল হক বিজয়। টানা দুই ওভার তিনিই খেলেন একাই। তবে ভুল শট খেলতে গিয়ে উনিশ রানের ঝড় তুলে আউট হয় বিজয়, যেখানে তাকে মেজাজ হারাতেও দেখা যায়। এরপর দলটি উনপঞ্চাশ রানে পাঁচ উইকেট হারিয়ে রীতিমতো কোণঠাসা হয়ে পড়ে। কুমিল্লার এক আমির জামালেই কুপোকাত করে ফেলে খুলনা টাইগার্সকে। চার ওভারে তেইশ রান দিয়ে একাই পাঁচ উইকেট পান তিনি। শেষ পর্যন্ত মাত্র একশত পনেরো রানেই খুলনাকে অল আউট করে ফেলে শক্তিশালী কুমিল্লা। আর এতে চৌত্রিশ রানের দুর্দান্ত এক জয় পায় লিটন দাসের দল।